গুডুং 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 গুডুং। নে আজকে চালাবে গাড়ি। গুডুং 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 গুডুং। নে ধাক্কা লেগে যাবে, আজকে চালাবে। টিনি নিনি টিনি নিনি টিনি নিনি টিনি নিনি টিনি নিনি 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 নিনি।
মাঙের ছোড়াগুলা কি করছে দিল?
ওদের কথা কান দিস না মা, এখন আমার কি হবে সেটা বল। টিডিং টিডিং।
তোর বাবা তো গিয়েছে খুঁজতে, আসুক না, বাড়ি এলি তো তখন দেখতে পাবি।
নে গাড়ি কত দূর গেল? আমার আর ভালো লাগছে না রে মা।
এই এই ফাটা কুকুর বেটা, মা মেগুরা চুপ রে, কানের মুখা মেরে দিলে মা মেগু যাইতে চুপ।
তোমরা কথা বল না, আমি তো গাড়ি জানানি।
চুপ ধোয়ানি কুকুর বেটা, এখন গাড়ি চালাইতে হবে না, চুপ করে বস। তা হ্যাঁ মা, যেটা তোকে বলছিলাম।
হ্যাঁ মা বল।
আমি তোকে বারবার একটা কথা বলি, স্বামীকে নিজের বসে রাখবি, নিজের সায়ার তলায় গিট মেরে রাখবি, কিন্তু কে কার কথা শুনে? আমার কথা শুনিস তুই?
গিট মেরে রাখার চেষ্টা করি রে মা, ও এমন পাতা কুকুর বেটা, ও গেট খুলে দিয়ে বেরিয়ে চলে যায়, তুই জানিস না ওকে।
তাই আবার যাই লাইলো তোর শ্বশুর ফাটা কুকুর বেটাকে আমি গিট মেরে রাখিনি, হ্যাঁ ওকে সায়ার তলায় ভরে রেখে দিয়েছি আমি, যা বলবো তাই শুনবে। আর তুই আমার মেয়ে হয়ে তুই পাচ্ছিস না। হলো আবার কাঁদছিস কেন তুই? সে ঠিক বাড়ি চলে আসবে, তুই চুপ কর।
মেয়ে তোর বাবা পানি নিয়ে যাবে বাড়ি থেকে, সেই জন্য তোর মা কাঁদছে। পালাবে আমার বাবা পালাই নেবে, আমার বাবা আটটি আনতে নিয়ে যাবে, বাল আনতে নিয়েছে, তোর বাবা আটটি আনতে নিয়েছে, তোর বাবা হল আনবে দেখবি। না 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 মামো বাবা নিয়ে ওই দোকান আমার নেবে না।
এই মামি গো যাত্রা হাড়ি মুচি যাত্রা, চুপ রে।
ওদিকে আর গাছ কি হবে মা, যা হবার তো আমার হচ্ছে। ওই দেখ মা, বাবা এসেছে।
কি গো জামাই বাবা আজকে পেলে খুঁজে?
না পেলাম না। লেওড়া, এখন আর কেঁদে কোনো লাভ হবে? আগে থেকে তো গাঁড় মেরে দিয়েছো।
দাদু দাদু বাবা আসবে না দাদু?
বাবা ভাতারির বেটা, বাবা মারাছিস, বাবাটাকে ভালোবাসিস তোরা? বাবার গায়ে মুতি দিচ্ছিস, বাবার গায়ে হেগে দিচ্ছিস, তোর মা মারছে, তাহলে কি করে সে বাড়ি আসবে?
ওই কথা বলি না বাপ, জি মারি আমি।
শোনো বৌমা, তোমার স্বামী যা কিছু করবে সবকিছু তোমাকে মেনে নিতে হবে, তোমাকে আমি বলে দিলাম আমি।
কি মেনে নিবে? যা কিছু করবে।
এলো পান কিছু দি, তুই চুপ করে বস, তোকে কথা বলতে বলেছি নাকি আমি?
তা বাবা আপনি তোকে খুঁজতে গিয়েছিলেন, তা আপনি কি ওর দেখা পাননি?
না, ওর দেখা আমি পাইনি।
বাবা টুকি
গাড়ি চর্বি জমেছে লাইবে।
তাহলে মা এখন আমার কি হবে? আমার তো রাতের পর রাত, দিনের পর দিন আমার ওই তিন কোনা বাকরিটা টনটন করছে লিবার লেগে। ছেলেটা বাবা বাবা করে সারা রাত চিল্লাইছে। আমি এত দুঃখ এত কষ্টর কার সামনে বলবো মা?
চুপ চুপ, ব্যবস্থা আমি ঠিক করে দেবো, চুপ তো।
আর ভালো লাগছে না মা, ভরা জৈবন পানি আর ধরে রাখতে পারছি না, স্লিপ খেয়ে বেরিয়ে গেছে পানি।
চুপ চুপ, তোর শ্বশুর বাজারে যাবে যখন, যতদিন না জামাই না আসে আমি এক কেজি সলি বেগুন আনতে বলবো, ওই দিক আর চালিয়ে নিবি। এখন আর কি করবি বল মা?
দুধের স্বাদ কি ঘোলে মিটবে মা? তুই এইভাবে কথা বলছিস, শরীরে বেগুন দেওয়ার কোনো কাজ হয়?
হয় মা হয়, তোর বাবা যখন মরে যায় তখন তো আমি ওই দিয়ে অনেক বছর কাজ চালিয়েছিলাম।
এই চাপা গুদি মাগি,
কি হলো?
এখন যারা শলি বেগুন চাষ করছে গাছের গোড়া ইউরিয়া দশ ছাব্বিশ পটাশ দিচ্ছে, খান কি ওইগুলো ওইখানে ভইলে পারে ইনফেকশন হয়ে যাবে ছিল।
তখন মেয়েটা আমার কি করবে হে?
তোর মেয়েকে এই কদিন ফ্রিজে ঠান্ডা জলে ঝাপটা মারতে বল, ঠান্ডা করে রেখে দিতে বল, সে যতদিন না আসে গরম করতে মানা কর।
বেরো কেলা চুদা মিনছে, ঠান্ডা পানি ঝাপটা মেরে তো আরো আর কষ্ট বাড়বে হে।
তবে গাঁড় মারা মাগি, ওই ভরতে বল গাদি, ভরে ইনফেকশন হয়ে যাবে, তখন দৌড়ে বেড়াবে। আমি কিন্তু একটা টাকাও দেবো না, ডাক্তারখানা নিয়ে যেতে বলে দিলাম আমি।
বাবা ইনফেকশন হলে ইন্ডাকশন দিয়ে দেবো। মেয়ে দাঁড়া, আমার মাকে ইনজেকশন দিয়ে মারবো তার আগে।
ঠিক ফেদা, এক এক সময় ইচ্ছে হচ্ছে দু লিটার পেট্রোল কিনে লিগে জঙ্গলের ভিতরে খেয়ে বুনে শুয়ে পড়ি আমি।
তাহলে হারে মা, এই কদিন কষ্ট মষ্ট করে ধরে রাখ। তো শ্বশুর আবার কি বলছে দেখ, বলছে শরীরে বেগুন ওখানে বললে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন তাইলে ওসব করতে হয় না, জামাই যতদিন না আসে একটু কষ্ট মষ্ট করে ধরে রাখ।
সম্ভব নয় মা, সেটা সম্ভব নয়।
সম্ভব যখন লয় বৌমা, তাহলে দুটো মাগড়া বেগুন কিনে দিচ্ছি, সাদা বেগুন ভই একবার ওয়াশ করে লাও, তাহলে দেখো সব সম্ভব হয়ে যাবে।
এই মানের মতো কথাগুলো বলো বলি না, এক এক সময় আমার মানটা চিড় বেরিয়ে চলে যায়।
তাহলে এই চিড়বিড়িনি মাগি, দু চার দিন কষ্ট মষ্ট করে থাকতে হবে না, ভাতা নাই যখন ঘরে।
সে আমি বুঝিয়ে বলবো তো, তারপর মাগড়া বেগুন হইতে মারাচ্ছ না তুমি?
আমি বলেছি মাগি, তোরাই তো বেগুনের কথা আলোচনা করছিস।
এ মা তুই চুপ কর, ঝগড়া করিস না।
বেশ তাহলে তাই কর, তো শ্বশুর যা বলছি তাই কর, দু চার দিন একটু কষ্ট মষ্ট করে ধরে রাখ, দেখ কি হয়। সে বাড়ি চলে আসবে, সে বাড়ি চলে আসবে, সে বাইরে থাকা ছেলে লয়। তুই তাকে একটু গালগালাজি করেছিস বলি সে এখন আসতে চাইছি না।
আমি গাল দিইনি রে মা, কি আর বলবো তোকে বল, তুই এরকম করছিস, আমি গাল দিইনি রে তাকে।
তুমি যে মেয়ে বৌমা, তুমি আবার গাল দেবে না? তুমি আমার সামনে তাকে দুদিন মেরেছিলে তুমি তাকে।
দুদিন মেরেছিলাম, একদিন কিসের জন্য মেরেছিলাম সেটা তো আপনি ভালোভাবেই জানেন। ম্যাম সবাই সাহেব হইতে এসেছিল, সেই অবস্থায় বলা হয় বলো?
শুধু বিয়ে করলেই হয় না, স্বামীকে বুঝাইতে হয়।
কি আমার বালের স্বামী হে, চার আনা পয়সা ইনকাম নাই, উটকুচুদা স্বামী, খাটি শুধু ভরা স্বামী সে। তুমি আছো বলে ছেলেটা এখনো দুমুঠো দুবেলা খেয়ে বেঁচে আছে, তুমি না থাকলে সেটা তো ভিক্ষাই করে খেতে হয়।
এই মাগি, লটারিতে যার বাবা এক কোটি টাকা পায় তার ছেলে ভিক্ষা করবে? খান কি কি বলছিল, আমি যতদিন বেঁচে আছি ততদিন সে রাজার আমলে খাবেলো।
তুমি যতদিন বেঁচে আছো ততদিন খেতে দেবা, তুমি মরে যাওয়ার পর কি হবে হে, সে খেয়াল কি রেখেছো?
মাগি, বাড়ি নাই আমার, জমি জায়গা নাই, ওখানে বেচবার খাবেলো, তোকে বেশি বকতে হবে না।
মা ঝগড়া করিস না, চুপ করে বস।
আমি ঝগড়ার কথা বললাম মা, ওই তো বলছে।
হ্যালো, আমার খুব খিদে লেগেছে, তিন চারটি গ্রাম ঘুরে পাক মেরে আমার গাঁড় ফেটে গেল, চোখ খেতে দিকে আমাকে।
বাইর পুকুরে যাও, দিয়ে চান করে চলে এসো, যাও, এই অবস্থায় ঘরে ঢোকা হবে না। তুমি চার পাঁচটা গ্রাম পাক মেরে এসেছো, তুমি গা চান টান করে এসে যাও, দিয়ে ভাত খাবা।
কেন বাড়া, আমার গায়ে ভূত পেতে নিয়ে গেছে নাকি, তাই ঘরে ঢোকা যাবে না?
বাবা ঠিকই বলছে, চান করে এসে ফ্রেশ হয়ে নাও, দিয়ে এসে ঘরে ভাত খেয়ে নেবা যাও।
যেমন শালা বারো চোদা ছেলে, তেমন শালা বারো চোদা বৌমা, জীবনটাকে আমার পুরো কয়লা করে ছেড়ে দিল ফেদা।
কাদা কুকুর বেটাটা আবার কি হবে হাসছি দেখ।
হ্যাঁ আমি হেঁটেছি মারা।
তোকে বলিনি রে শুয়ে বাচ্চা, তোর পেছনে যে বসেছে তাকে বলছি। দুজনে ওখান থেকে উঠে আয়, আলু সোনার ডাল আছে, ভাত খেয়ে গাই।
আমি আলু ছানা খাবো না।
হ্যাঁ খাবি? কাদা কুকুর বেটা আলু সোনা খাবি না তা কি খাবি রে?
এ কুচি পা কুচি। চবে আলু ছানা ডাল ভাত ভালো তবে চ খাবো চ। তুই খাবে? তুই ডিম ভাই খানা আলু ছানা, আমি খাবো না আলু ছানা।
হ্যাঁ তা মুখে স্যান্ডেলে করে মারবো।
আমি ডিম বানিয়ে দিয়ে ভাত খাবো।
আইবে তা উঠে আইবে ওখান থেকে। হ্যালো, অত চিন্তা ভাবনা করতে হবে না, চ ভাত খেয়ে আমি আছি তো। তোর মতো মেয়ের কাছে আবার পুরুষ মানুষের অভাব লো। তোর এই ভরা জৈবন একবার পেটের কাপড়টা সরিয়ে দিবি তা ছেলে পেলে লাইন লেগে যাবে লো। তুই আবার টেনশন করছিস ভাতারে লেগে।
মা, আমি অনেক নোংরামি করেছি, আমি আর নোংরামি করব না। আমি মনে মনে ভেবে নিয়েছি আমি যতদিন বেঁচে থাকবো সবকিছু আমার স্বামীকেই দেবো। আমি তো জানি আমি রাস্তাতে গেলে অনেক ছেলে আমার পেছনে লাগবে, কিন্তু আমি আর ওইসব ছেলে পেলে চাই না, আমি আমার নিজের স্বামীকেই সবকিছু দিতে চাই।
দিতে চাস তাহলে খুব ভালো কথা, একটু ধৈর্য ধরে থাক, যখন ওসব কথা বাদ দে, ভাত খেলে গেছো। যাই রে, আরে তোরা আয়।